এই পৃথিবীর মহাকাশ নিয়ে যারা গবেষণা করে, যতগুলো সংস্থা আছে, সব সংস্থাগুলোর মধ্যে সবচাইতে বেশি অগ্রসর হলো যেই সংস্থা, তার নাম হলো nasa. আমাদের বাংলাদেশেও একটা সংস্থা আছে, মহাকাশ গবেষণা কেন্দ্র, যেটার নাম হলো স্পার্সো। নাম শুনছেন আপনারা? মহাকাশ গবেষণা কেন্দ্র আছে যে আমাদের দেশে, জানেন তো আপনারা? এটার নাম কি? স্পার্সো। স্পার্সো। nasa কত অ্যাডভান্স, এর চাইতে আমাদের স্পার্সো আরো বহুত অ্যাডভান্স। এটা আপনাদের হয়তো জানা নেই, কথায় আসলো তাই বলি। কেন অ্যাডভান্স হুজুর? নাসার মতো সংস্থার চাইতে আমাদের বাংলাদেশের এটা আরো বেশি অগ্রসর কেন? আপনারা কি মাঝে মধ্যে শুনেন যে অমক বিলিয়নার ট্রিলিয়নার সম্পদওয়ালা মঙ্গল গ্রহে জমি কিনবে? শুনছেন নি এরকম? শুনেন না? মহাকাশে জমি কিনবে, ওই জায়গায় বসতি স্থাপন হবে। মানুষ যদি বসতি স্থাপন করে, ওইখানে খাবার দাবারের দরকার আছে না নাই? চাষাবাদের দরকার আছে না নাই? মানুষ মহাকাশে গেল, চাষাবাদ করবে কারা? এই জন্য আমাদের মহাকাশ যেই গবেষণা কেন্দ্র স্পার্সো, ওইটার মহাপরিচালক আমরা কোনো মহাকাশ গবেষককে দেই নাই, আমরা দিছি কারে? বলে উনি একজন কৃষিবিদ। কিবিদ? কৃষিবিদের কাজ কি? কাজ হইল জমিনে কেন পোকা ধরতেছে, ফসল কেন ভালো উৎপাদন হচ্ছে না, এগুলো নিয়ে গবেষণা করা, ঠিক কিনা বলেন? আমরা ওই মহাপরিচালক বানাইলাম একজন কৃষিবিদকে। কোন জায়গার? বলে মহাকাশ গবেষণার। কেন? কারণ হইল কি জানেননি? কারণ হইল মঙ্গল গ্রহে nasa মানুষ পাঠাবে, কিন্তু চাষাবাদ করবে কারা? আমরা করব। এই জন্য আগের থেকে আমরা ওই জায়গায় একজন কৃষিবিদকে মহাপরিচালক বানায় রাখছি। এটা বড় হাস্যকর একটা বিষয়, বুঝেন নাই? একটা হলো যে যেই কাজের উপযুক্ত, আপনি যদি তাকে সেই জায়গায় না দেন, তাহলে ওই সংস্থা ধ্বংস হতে অল্প কিছুদিন লাগবে হয়তো, ঠিক কিনা বলে? এটা আমাদের একটা দুর্ভাগ্য যে যে যেইটার ব্যাপারে অভিজ্ঞ ছিল তাকে সেইখানে না দিয়ে আর একজনকে দেওয়ার মাধ্যমে ওইখানের উন্নতি অগ্রগতি তো বহুদূর, আরো এটা ধ্বংস হওয়ার উপক্রম হবে, ঠিক কিনা বলে? মহাকাশ গবেষণা কেন্দ্র nasa মাঝে মধ্যে আমাদেরকে শোনায়, এত হাজার আলোকবর্ষ মাইল দূরে নতুন একটা গ্রহের জগতের সন্ধান পাওয়া গেছে, দুনিয়াব্যাপী তোলপাড় সৃষ্টি হয়ে যায়। নাসার এই খবর শুনে আমরা আনন্দিত হই, পুলকিত হই। কিন্তু আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে ওই মরুভূমির মধ্যে একজন মহামানবের কাছে জানায় দিয়েছেন যে তিনি শুধু এই পৃথিবী নামক একটা জগৎ সৃষ্টি করেন নাই, বরং অগণিত জগৎ তিনি সৃষ্টি করে রেখেছে।
এই যত জগৎ আছে সব জগতের রব প্রতিপালক কে? একটু জবান খুলে কোন। ওই রব আল্লাহ আমার আপনার নবীর ব্যাপারে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন আমার আপনার নবীর ব্যাপারে বলেন, আমি আপনাকে জগৎ সমূহের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ হলেন রব্বুল আলামিন আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন রহমাতুল লিল আলামিন। গোটা সৃষ্টি জগতে একটা ইঞ্চি জায়গা পাওয়া যাবে না যেই জায়গার রব আল্লাহ তাআলা নয়। এরকম একটা ইঞ্চি জায়গা আসেনি? নাই। ওই রকম গোটা সৃষ্টি জগতে একটা ইঞ্চি জায়গা নাই যেই জায়গার রহমত আমার আপনার নবীজি নন। আমার আপনার নবীজি রহমাতুল্লিল আলামিন। ওই রহমাতুল্লিল আলামিন যেই জমিনের উপরে আছে, ওই জমিনের উপরে আল্লাহ তাআলা আযাব কেমনে দিবে? সুবহানাল্লাহ গো। আপনাদের জানা থাকার কথা স্বাভাবিক বিষয়। আল্লাহ তাআলা যখন অতীতের কোন উম্মতের অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা আযাব দিয়েছে, গজব দিয়েছে, আল্লাহ তাআলা গজব আযাব দেওয়ার আগে ওই এলাকার যেই নবী তাকে আগে নিরাপদে সরায় নিছে। আল্লাহ তাআলা এরপরে পাপীদের উপরে গজব দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা যদি আবু জেহেল উতবা সাহেবার উপরে ওই ধরনের গজব দিতে চাইতেন, নবীকে কোথায় সরায়া দিবেন? এমন একটা জায়গা আছে নাকি যেই জায়গার নবী আমার আপনার নবী নয়? আছে। নবী যেমন রহমাতুল্লিল আলামিন, নবী ওই রকম গোটা সৃষ্টি জগতের জন্য নবী। আমার আপনার নবী শুধুমাত্র আরবের নবী নয়, এই দুনিয়া নামক গ্রহের নবী নয়, পৃথিবীর নবী নয়। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আপনি মানুষদেরকে বইলা দেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের উপরে রাসূল হিসাবে প্রেরিত হয়েছি। এই জন্য আমার আপনার নবীজির নবীজি যেই জায়গার রহমত, আমার আপনার নবীজির নবুয়তিকেও আল্লাহ তাআলা সেই জায়গায় পৌঁছায়া দিয়েছেন। যেমন গোটা সৃষ্টি জগতের এমন একটা জায়গা নাই যেই জায়গার রব আল্লাহ তাআলা নয়, আবার গোটা সৃষ্টি জগতে এমন একটা জায়গা নাই যেই জায়গার নবী আর রহমত আমার আপনার নবী নয়।
এই জন্য নবীর কারণে কাফেররা তাদের পাপের কারণেও যেই পরিমাণ শাস্তি পাওয়ার উপযুক্ত ওই পরিমাণ শাস্তি আল্লাহ দেয় নাই। সাথে সাথে আমি প্রথমেই বলেছিলাম উম্মতের প্রতি নবীজিরও মহাব্বত ভালোবাসা, আমাদের প্রতি নবীজির কেমন মোহাব্বত কেমন ভালোবাসা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা একরাম সাথে বসা, নবীজি হঠাৎ করে কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করলেন। আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালা মা কাউলাল্লাহি আযজা ওয়া জাল্লা ফি ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে যা নাজিল করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন থেকে সেটা তিলাওয়াত করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে কি নাজিল করেছে? ইব্রাহিম আলাইহিস সালাম তার গুনাহগার উম্মতের ব্যাপারে ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা ইব্রাহিমের তেরোতম পারায় উনিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছে, আমার রব, ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস, এই প্রতিমাগুলো, এই মূর্তিগুলা অধিকাংশ মানুষকে পথভ্রষ্ট করে ফেলছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, তবে যে আমার আনুগত্য করেছে তার বিষয়টা তো ভিন্ন, কারণ সে তো আমার দলভুক্ত। ওয়ামান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম, আর যে আমার আনুগত্য করে নাই, হায় আল্লাহ আপনি তো গফুর, আপনি তো রহিম। ইব্রাহিম আলাইহিস সালাম কেমন যেন বলতে চায়, এই গুনাহগার যারা এরাও তো আমার উম্মত, আপনি তো গফুর, আপনি তো রহিম, আপনি চাইলে আমার এই অবাধ্য গুনাহগার উম্মত গুলাকেও মাফ করে দিতে পারে। وقال عيسى عليه السلام إن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গুনাহগার উম্মতের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে বলেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, আর যদি আপনি তাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজ, আপনি হলেন মহাপরাক্রমশালী, আপনি হলেন হাকিম, মহাপ্রজ্ঞাময়। ঈসা আলাইহিস সালামও কেমন যেন বলতে চায়, আল্লাহ আমার গুনাহগার উম্মত, আপনার এই বান্দাগুলোকে আপনি মাফ করে দেন। প্রত্যেকটা নবী তার উম্মতকে ভালোবাসে। উম্মত নেককার হোক আর বদকার হোক, উম্মতের প্রতি প্রত্যেকটা নবীর মোহাব্বত ভালোবাসা আছে না নাই? বরং কিছু কিছু ক্ষেত্রে ভালোর চাইতে খারাপটার জন্য চিন্তা আরো বেশি হয়, ঠিক কিনা বলেন? যেমন মনে করেন একজনের তিনটা ছেলে, তিন ছেলের মধ্যে দুই ছেলে খুব ভালো, একেবারে নামাজি, দিনদার, মুত্তাকি, পরহেজগার, সকলেই তাদের প্রশংসা করে, সুনাম বলে। কিন্তু ছোট যেই ছেলেটা, এইটা ওই দুইজনের ভালোকে যদি এক পাল্লায় দেওয়া হয় আর ওর খারাপিকে যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই খারাপির পাল্লাটা ভারী হবে বেশি। এখন বলেন তো, মা বাবা ওই ভালো দুই সন্তানকে নিয়ে বেশি চিন্তা করে নাকি খারাপটারে নিয়ে করে? আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করে, ভালো দুইটার চাইতে খারাপটার জন্য বেশি করে, ঠিক না? আল্লাহ তাআলার কাছে এমন ভাবেও বলে, আল্লাহ মরার আগে যদি আমার ওই দুই ছেলের মতো ছোট ছেলেটারও দেখা যাইতে পারতাম, মইরাও শান্তি পাইতাম। কিন্তু দেখেন, সন্তান খারাপ, তারে জেলখানায় দিয়ে দেয় না, ফালায়া দেয় না। দুই একটা ব্যতিক্রম ঘটনা, সেটা কিন্তু ভিন্ন কথা। কিন্তু অধিকাংশ মা বাবা সন্তান যদি খারাপ হয়, তার ভালোর জন্য আল্লাহর কাছে দোয়া করে, চিন্তা করে। বলে কেন করে? বলে যতই খারাপ হোক এটা তো সন্তান, ওই সন্তানের মহব্বতের কারণে, সন্তানের প্রতি ভালোবাসার কারণে ওই মা বাবা খারাপ সন্তানের জন্য বেশি চিন্তা করে। বলেন তো, মা বাবা তার সন্তানকে যত বেশি ভালোবাসে, তার চাইতে নবী আমাদের কম বেশি ভালোবাসে না?